আজকে আমরা করব ক্লাস সেভেনের নিজে করি একের এক অঙ্কটি, ক্লাস সেভেনের। তো এখানে প্রথমে বলা হয়েছে, প্রথম অঙ্কটি হলো এক টাকার এক টাকার এক বাই দুই ভাগের এক অংশ is equal to কত পয়সা। আমরা জানি যে এক টাকা is equal to হয় একশো পয়সা। তাহলে আমাদেরকে করতে হবে কি, একশো পয়সা গুণ এক ভাগের দুই ভাগের এক, এটা আমাদেরকে কাটাকাটি করতে হবে। যেমন পঞ্চাশ, পাঁচ দুগুণি দশ, আর এই শূন্যটা এখানে লিখলাম। তো তারপর পঞ্চাশকে এক দিয়ে গুণ করলে কত হবে, পঞ্চাশই হবে। তাহলে এর উত্তর দাঁড়াচ্ছে এক টাকার দুই ভাগের এক অংশ হলো পঞ্চাশ পয়সা। এভাবে দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে এক বছরে চার ভাগের এক অংশ is equal to কত মাস, কত মাস। আমরা জানি এক বছরে কত মাস হয়, বারো মাস, বারো মাস। তাহলে আমাদেরকে এখানে করতে হবে বারো গুণ এক বাই চার। এবার কাটাকাটি করতে হবে, চার অক্ষে চার, তিন চারা বারো, তারপর তিনকে এক দিয়ে গুণ করলে কত হবে, তিন, তিন অক্ষে তিন। তাহলে এখানে উত্তর দাঁড়াচ্ছে এক বছরের চার ভাগের এক অংশ হচ্ছে তিন মাস। এভাবে আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে বলা হয়েছে চার টাকার আট ভাগের পাঁচ অংশ হবে কত টাকা আর কত পয়সা হবে। এখন আমরা করব চার টাকার আট ভাগের পাঁচ অংশ কত টাকা কত পয়সা হবে। আমরা জানি চার টাকা হবে is equal to চারশো পয়সা। তাহলে আমাদেরকে এখানে করতে হবে চারশো গুণ পাঁচ আট ভাগের পাঁচ কত হয়। তো এখন এখন আমাদেরকে এখানে কাটাকাটি করতে হবে, আটকে আট, পাঁচ আটা চল্লিশ, আর এই শূন্যটা এখানে লিখলাম, তাহলে পঞ্চাশ। এখন পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচ চার পঁচিশ, কত হলো দুইশো পঞ্চাশ। তো আমাদের উত্তর দাঁড়ালো কত, দুই টাকা পঞ্চাশ পয়সা।
তো আমাদেরকে এখানে লিখতে হবে দুই টাকা পঞ্চাশ পয়সা। এখন আমরা চার নম্বর অঙ্কটা দেখব। এখানে বলা হয়েছে দুই কিলোগ্রামের পাঁচ ভাগের এক অংশ কত গ্রাম হবে। এবার আমরা এটা করব, দুই কিলোগ্রামের পাঁচ ভাগের এক অংশ কত গ্রাম। তো আমরা জানি এক কিলোগ্রাম ইকুয়াল টু এক হাজার গ্রাম। সেভাবে দুই কিলোগ্রাম কত হবে? দুই হাজার গ্রাম। এখন আমাদেরকে করতে হবে দুই হাজার গুণ ভাগের পাঁচ ভাগের এক অংশ কত হবে? পাঁচকে পাঁচ, চার পাঁচা কুড়ি, আর এই দুইটা শূন্য এখানে বসবে। তো কি কত হলো? চারশোকে এক দিয়ে গুণ করলে চারশো। তো উত্তরের হলো চারশো গ্রাম। দুই কিলোগ্রামের পাঁচ ভাগের এক অংশ হলো চারশো গ্রাম। এবার আমরা করব পাঁচ নম্বর অঙ্কটি। পাঁচ লিটার দুই ডেসিলিটারের দুই ভাগের এক অংশ কত লিটার আর কত ডেসিলিটার হবে? এখন আমরা করব পাঁচ নম্বর অঙ্কটি। বলা হয়েছে পাঁচ লিটার দুই ডেসিলিটারের দুই ভাগের এক অংশ কত লিটার কত ডেসিলিটার। তো এখানে আমরা অঙ্কটা কোশ্চেনটা লিখে নিয়েছি। তো যেহেতু এখানে বলেছে পাঁচ লিটার দুই ডেসিলিটারের দুই ভাগের এক অংশ, তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে? Kilo, hecto, deca, litre, decimetre, centimetre করতে হবে। তো যেহেতু পাঁচ লিটার বলেছে তাহলে আমরা এখানে লিখব পাঁচ, আর দুই ডেসিলিটার এখানে লিখব শূন্য, আর দুই ডেসিলিটার বলেছে মানে ডেসিলিটারের ঘরে দুই লিখবো। এবার আমরা এটিকে যোগ করব, তো হচ্ছে কত? দুই শূন্য বাহান্ন, হচ্ছে কত? বাহান্ন। এবার এখানে বলা হয়েছে যে দুই ভাগের এক অংশ, তাহলে আমাদেরকে করতে হবে বাহান্ন গুণ এক দুই ভাগের এক অংশ। তাহলে এখানে করতে হবে দুই ঘরের না দুই দিয়ে বাহান্নকে ভাগ করতে গেলে আমাদেরকে করতে হবে দুই বাহান্ন, দুই পাঁচে দুই বাহান্ন, তাহলে এখানে কত হচ্ছে? দুই দুগুণি চার, দুই না, এটা না করে আমরা যদি এটা করি ডাইরেক্ট দুই দুই ঘরে ছাব্বিশ দিয়ে গুণ করলে কত হয় বাহান্ন, তো ছাব্বিশকে ছাব্বিশ কত হচ্ছে ছাব্বিশ। তাহলে আমরা যদি ছাব্বিশকে দুই লিটারের ঘরে দুই আর ডেকার ঘরে ছয় বসাই তাহলে আমাদের উত্তর বেরোচ্ছে দুই লিটার দুই লিটার ছয় ডেসিলিটার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ছাব্বিশ। এবার আমরা করব ছয় নম্বর অঙ্কটি। ছয় নম্বর অঙ্কটি বলেছে একটি সংখ্যার তিন ভাগের এক অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। এখানে বলা হয়নি যে কত যোগ করলে একটি কুড়ি হবে, সে কুড়ি যোগ করলে কোন সংখ্যার সাথে তিন ভাগের এক অংশ যোগ করলে কুড়ি হবে বলা হয়নি, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা কিভাবে বের করব এটা? ধরি সংখ্যাটি এক্স, তাহলে এখানে কি হবে এক্স গুণ তিন ভাগের এক অংশ প্লাস কুড়ি, তিন ভাগের এক অংশ গুণ করতে বলেছে, তারপর কুড়ি যোগ করলে কত হবে বলেছে is equal to পঁয়ত্রিশ, মানে এক্সটা তিন ভাগের এক অংশের সঙ্গে গুণ করলাম প্লাস কুড়ি যোগ করলে আমাদের পঁয়ত্রিশ আসতেছে। এখন আমরা অঙ্কটা করলে এক্স এর মানটা বের করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমাদেরকে করতে হবে কি এক্স গুণ এক ভাগের তিন is equal to পঁয়ত্রিশ, আর এখানে যেহেতু প্লাস কুড়ি আছে তো আমরা যদি এদিকে নিয়ে আসি is equal to two এর এদিকে যদি নিয়ে আসি তাহলে প্লাস কুড়িটা হয়ে যাবে মাইনাস কুড়ি। এখানে বা করতে হবে, বা এক্স গুণ তিন ভাগের এক অংশ is equal to পঁয়ত্রিশ থেকে কুড়ি গেলে পনেরো। তাহলে এখন করতে হবে বা এক্স is equal to যদি আমরা পনেরোটা এদিকে রাখি আর গুণ তিন ভাগের এক অংশটা যদি এদিকে নিয়ে যাই তাহলে হবে ভাগ তিন ভাগের এক অংশ, বা হবে এক্স পনেরো গুণ তিনটা উপরে চলে যাবে, যেহেতু ভাগটা গুণে রূপান্তরিত করলাম তো এটা উল্টে যাবে এক। তো এখন কি হবে এক্স গুণ কত হবে, যেহেতু এটার ইয়ে নাই পনেরোকে তিন দিয়ে গুণ করব, তিন পনেরো পঁয়তাল্লিশ। এক্সের মান কত আসলো? পঁয়তাল্লিশ। এটাই হলো অ্যান্সার। অঙ্কটা খুবই সহজ। এবার আমরা করব সাত নাম্বার অঙ্কটি। সাত নাম্বার অঙ্কে বলা হয়েছে হিসাব করে দেখি সাত ভাগের পাঁচ এর দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। মানে পাঁচ সাত ভাগের পাঁচের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। এখন আমরা অঙ্কটা করব। মনে করি সংখ্যাটি হলো, মনে করি সংখ্যাটি এক্স, তাহলে কত যোগ করলে, এক্স যোগ করলে তিন পাবো। তো পাঁচ সাত গুণ দুই যোগ এক্স is equal to তিন। এখন আমরা কি করব, এটা বা এটা গুণ করব, সাত পাঁচ দুগুণি দশ যোগ x is equal to three বা x is equal to three plus, এখানে যেহেতু প্লাস কিছু নেই মানে প্লাস আছে, প্লাসটা হয়ে যাবে মাইনাস দশ বাই সাত বা এক্স is equal to তিন সাত, এটা করবো এক সাত লিখলাম, তিন সাতটা একুশ, সাতকে সাত আর এক, এক হলে তো দশককে দশ, বা এক্স is equal to একুশ থেকে দশ গেল তো এগারো বাই সাত, বা এক্স is equal to সাত এগারো সাতকে সাত চার, উপরে চার নিচে সাত। আমাদের অ্যান্সার হলো এটা। এখন আমরা করব আট নম্বর অঙ্কটি। বলা হয়েছে সাত ভাগের পাঁচের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। এখানে জিজ্ঞেস করেছি সাত ভাগের সাতের ভাগের পাঁচের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। এখন আমরা লিখব সাত ভাগের সাতের পাঁচ ভাগ গুণ কত গুণ করলে চার পাবো। ধরি সংখ্যাটি এক্স ধরলাম সংখ্যাটি এক্স, এক্স গুণ করলে চার পাবো। এবার অঙ্ক করি, পাঁচ সাত গুণ X is equal to four. এখন কি করতে হবে, এক্স বা এক্স সমান সমান চার ভাগ পাঁচ বাই সাত বা এক্স গুণ, এটা গুণে পরিণত করতে গেলে উল্টে দিতে হবে, সাত পাঁচ বা এক্স গুণ পাঁচ, একটু ভুলে গেছে, সাত উপরে চলে যাবে পাঁচ, এখানে করতে হবে চার সাতা আঠাইশ, নিচে পাঁচ। যেহেতু এখানে পাঁচ ছোট হয়ে গেছে, আঠাইশ পড়ে গেছে, আমাদেরকে এখানে ভাগ করতে হবে। X is equal to eight five is equal to twenty eight, পাঁচ চার পাঁচ পাঁচা পঁচিশ, বাকি থাকলো তিন, এই তিনটা এখানে চলে যাবে, নিচে চলে আসবে পাঁচ। অঙ্কটা খুব বেশ সহজ। তাহলে এখানে আমাদেরকে অ্যান্সার বেরোলো কত এখানে, তাহলে সাত ভাগের পাঁচের সাথে পাঁচ পাঁচ গুণ করলে চার হবে। এবার নয় নম্বর অঙ্কটা দেখা যাক। এখানে বলছে তিন ভাগের দুই, পাঁচ ভাগের চার, তিন ও তিন ভাগের দুই গুণ পাঁচ ভাগের চারের এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখতে হবে। এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখব। এখন অঙ্কটি আমি খাতায় টুকে নিয়েছি, এবার অঙ্কটা করে দেখব। এখানে বলেছে কোনটি সবচেয়ে ছোট, তাহলে আমাদেরকে এখানে লিখে নিতে হবে এভাবে দুই তিন, নিচে লিখতে হবে চার, তারপরে দুই তিন গুণ চার পাঁচ। এবার আমাদেরকে কি করতে হবে, এগুলো নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। কি কি আছে, তিন, একটু ভুল হয়ে গেছে এখানে, এখানে হবে পাঁচ চার, এখানে পাঁচ, এখানে চার, এখানেও পাঁচ, তাহলে এখানে কত হচ্ছে তিন, লসাগু করব পাঁচ, নিচের সংখ্যাগুলো, আর এখানে করতে করতে হবে কত, চার দুগুণি আট, তিন পাঁচ পনেরো, এখানে কত পনেরো। লসাগু করতে হবে। তো তিনবারে তিনকে তিন, তিন পাঁচ ছয় বারে তিন পাঁচা পনেরো, আবার পাঁচবারে এক, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, তো লসাগু দাঁড়াচ্ছে তিন পাঁচা পনেরো, লসাগু আমাদের দাঁড়াচ্ছে পনেরো। এবার আমাদেরকে এখানে এভাবে টুকে নিতে হবে। কীভাবে টুকে নিতে হবে? এভাবে এভাবে is equal to is equal to is equal to হবে দুই, এখানে লিখতে হবে এই সংখ্যাগুলো দুই তিন চার পাঁচ আট পনেরো। যেহেতু সবগুলোর লসাগু এসেছে কত আমাদের পনেরো, এই জন্য সবগুলোর এখানে নিচে পনেরো হবে। গুণ এখন আমাদেরকে করতে হবে কি পনেরো, কতবারে তিনের ঘরে নামতায় পনেরো কতবারে আসতেছে পাঁচবারে, তিন পাঁচা পনেরো, এই পাঁচটা আবার এখানেও লিখবো আমরা। পাঁচের ঘরে নামতায় তিন পাঁচা পনেরো, তিন লিখলাম এখানে। পনেরো ঘরের নামতায় পনেরোকে পনেরো, যেহেতু এখানে এক লিখলাম। তারপর এখানে পাঁচ দুগুণি দশ, তিন চারা বারো, আটককে আট, তিন পাঁচ পাঁচ পনেরো। তাহলে এখানে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি, তাহলে এখানে হলো সবচেয়ে ছোট হলো এটি, আমাদের অ্যান্সার এটা, সবচেয়ে ছোট এভাবে বের করলাম। এবার আমরা দেখব দশ নম্বর অঙ্কে কি বলা হয়েছে। এখানেও দিয়ে দিছে পাঁচ ভাগের দুই, পাঁচ বাই দুই, সাত বাই তিন, পাঁচ ও পাঁচ বাই দুই গুণ সাত বাই তিন, এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসাব করে দেখি। এখানে যেমন নয় নম্বরে বলেছিল সবচেয়ে ছোট হিসাব করতে, এখানে বলেছে সবচেয়ে বড়। সেম একইভাবে হবে অঙ্কটা, এখানে শুধু বড়টা বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা টুকে নেই।
অঙ্কটা টুকে নিলাম। এবার করব সেম আগের মতোই, পাঁচ ভাগের দুই লিখবো, তারপর সাতের তিন, তারপরে নিচে পাঁচ দুই গুণ সাত বা তিন এখানে করে নিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, নিচে তিন দুগুণি ছয়। এখন আমরা লসাগু করব সবগুলোর। তিন কত হচ্ছে দুই তিন ছয়, লসাগু করব দুই অক্ষে দুই তিন, তিন দুগুণি ছয়, আবার তিন দিয়ে এক এক এক, তিন দুগুণি ছয়, লসাগু কত বেরোচ্ছে ছয়। এবার এগুলো করব আগের মতনই গুণ, আমাদের লসাগু কত বেরিয়েছে ছয়, সবগুলোর নিচে ছয় লিখলাম। এবার পাঁচটা এখানে লিখলাম, দুই সাত তিন এখানে, পঁয়ত্রিশ আর ছয় এখানে। এবার আমরা দুই ঘরে নামতা করব, ছয় কতবারে আসে, তিন দুগুণি ছয়, এখানেও তিন দিলাম। এখানে আবার এখানে কতবারে তিন, তিন দুগুণি ছয়, এখানেও দুই দিলাম। এখানে আবার আসতেছে কত, ছয় অক্ষে ছয় একবারে, তো এখানে এক দিলাম, হয়ে গেল। এখন আমাদেরকে করতে হবে এখন গুণ, এটা তিন পাঁচা পনেরো, সাত দুগুণি চোদ্দ, পঁয়ত্রিশ অক্ষে পঁয়ত্রিশ, ছয় অক্ষে ছয়, হয়ে গেল। এখানে জিজ্ঞেস করছে সবচেয়ে বড়, এখানে সবচেয়ে বড় হলো এটি। এখন আমরা করব এগারো নম্বর অঙ্কটি। এখানে বলা হয়েছে একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক ভগ্নাংশ তিন বাই দুই হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। এখানে আমরা অঙ্কটা টুকে নিলাম। এবার আমরা অঙ্কটা করব। ধরি সংখ্যাটি এক্স আর সংখ্যাটির চার গুণ বলেছে, এর মানে সংখ্যাটির চার গুণ হবে সমান সমান এক্স গুণ চার সমান সমান ফোর এক্স, সংখ্যাটির চার গুণ। তারপর বলেছে সংখ্যাটির অর্ধেক মানে এক্স, এক্সের অর্ধেক, সংখ্যাটির অর্ধেক সমান সমান এক্স গুণ ওয়ান বাই টু হবে এক্স বাই টু। এখন আমরা করব অঙ্কটি শর্তানুসারে সংখ্যাটি কত হবে বলছে ওয়ান ভগ্নাংশ তিন বাই দুই। যদি এই দুটি সংখ্যাটি যোগ করা হয় তাহলে এখানে আমরা এটা যোগ করব four x plus x by two is equal to কত হবে ওয়ান টু বাই থ্রি। এখন আমরা করব অঙ্কটি, বা এটার আবার হর নেই যেহেতু, তাহলে আমরা কি করব, ফোর এক্সের নিচে হর নেই যেহেতু, তাহলে আমরা এখানে টু বসিয়ে দিব। আর যত আছে এখানে যেহেতু হর নেই তো এটার সাথে এটার গুণ হবে, যেমন চার দুগুণি আট এক্স যোগ দুই অক্ষে দুই এক, এক্স গুণ এক এক্সই হবে, তারপর এটা তিন অক্ষে তিন আর যোগ এটা হবে দুই, তাই এর মানে পা তিন আর দুই পাঁচ, উপরে পাঁচ নিচে তিন, বা এইট এক্স আর প্লাস এক্স যোগ করলে কত হবে নাইন এক্স, নিচে two is equal to five by three, বা বা nine x is equal to five, টুটা উপরে চলে যাবে গুণ টু নিচে থ্রি, বা nine x is equal to পাঁচ দুগুণি দশ নিচে তিন, বা এক্স is equal to নয়টা ওদিকে চলে যাবে, নয়ের এখানে কিছু নেই মানে গুণ আছে, তাহলে যদি এদিকে যায় তাহলে এটা ভাগ হয়ে যাবে, এর মানে উপরে দশ নিচে উল্টে যাবে, এটা তিন গুণ নয় হলো, বা এক্স গুণ দশ আর নিচে তিন নং সাতাশ। আমাদের উত্তর কত আসলো? অ্যান্সার সাতাশ। সুতরাং সংখ্যাটি কত? সংখ্যাটি হবে দশ বাই সাতাশ।
এবার আমরা করব বারো নম্বর অঙ্কটি। বারো নম্বর অঙ্কে বলা হয়েছে দুই একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন এর মধ্যে কতবার আছে হিসাব করে দেখি। মানে এই ভগ্নাংশটির মধ্যে একের বাই দুই প্লাস ওয়ান বাই থ্রি এর মধ্যে কতবার আছে তা হিসাব করে দেখতে হবে আমাদের। এখানে আমরা অঙ্কটি টুকে নিলাম, এবার আমরা অঙ্কটি করব। এটার সাথে এটা আমাদের ভাগ করতে হবে, তাহলে আমরা এখানে লিখব একের দুই যোগ এক তিন ভাগ দুই তিন, এটা আমরা ভাগ করব। এখন আমরা এটা লসাগু করব, যেহেতু লসাগু যাবে না তো এখানে আমাদের দুটা গুণ করতে হবে। তিন দুগুণ তিন দুগুণই ছয়, তো দুই বারের ঘরের ছয় কতবার আস কতবারে আসতেছে? তিন দুগুণই ছয়, তিন, তিন আসতেছে। তিনের সাথে এক গুণ করব, তিন অক্ষে তিন যোগ এখানে তিনের ঘরে ছয়বার কতবারে আসতেছে? দুইবারে, তিন দুগুণই ছয়, দুইয়ের সাথে এক আবার গুণ করব, তো দুই অক্ষে দুই ভাগ, আবার এখানে সেই একই রকম তিন দুগুণই ছয়, দুই ঘরের কতবার আসতেছে? তিন, তিন দুগুণি ছয় আর এক, তিন অক্ষে তিন বিয়োগ তিন দুগুণি ছয়, দুই অক্ষে দুই, টু ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ ভাগ ছয়, তিন আর দুই বিয়োগ করলে এক, টু পাঁচ বাই ছয়। যেহেতু এখানে ভাগ আছে, আমরা যদি এটা গুণ করি, উল্টে দেই, গুণ করি, তাহলে ছয় চলে যাবে উপরে আর নিচে এক। আর এখানে আবার ছয়, যেহেতু এভাবে ছয় ছয়কে কেটে দিলাম, বাঁচলো পাঁচ, পাঁচকে পাঁচ, উত্তর আসলো কত? পাঁচ। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশ ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন এর মধ্যে পাঁচ বার আছে। এটা আমাদের অ্যান্সার। নিজে করি একের একের আমরা সব অঙ্কগুলো করা হয়ে গেল। আশা করব তোমরা সবাই বুঝে নিয়েছো অঙ্কগুলো, না বুঝলে বারবার ভিডিওটি দেখবা, অবশ্যই বুঝতে পারবে। অঙ্কগুলো খুবই ইজি।